আমি এক কোনাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চরছয়ানী দক্ষিণ পাড়া যে পাওয়ার টেলি, আরে করছি কি করছি কি টেইলার দিয়ে করে মাশাআল্লাহ সুন্দর পাওয়ার টেলি। এটা কোন জায়গার? এরকম জায়গায় গেরে দশানির। দেখেন যে আমরা গাড়ি চালাই, গাড়ি চালাইলে যে কি অবস্থা, আর গাড়ি কত রোড করছে, যে রোডের ক্যাপাসিটির অনুযায়ী এর চেয়ে বেশি রোড করছে। এখানে চরছয়ানী দক্ষিণ পাড়া স্টিল ব্রিজের সাথে পাওয়ার টেলি তার অবস্থা।
মালগুলো উদ্ধার করা হয়েছে।
এই মাল মাল আর কতলা বড় না না রাস্তা এত এক নাম্বার রাস্তা, হেরা তো ফালে গাড়ি তো লোড লইবে এক এক টন লয় দুই তিন টন। এই তো করতাছি তো রাস্তার ক্যাপাসিটি ক্যাপাসিটিতে বেশি। এই যে চরছয়ানী পাওয়ার টেলে যে রাস্তা, রাস্তার মধ্যে চরছয়ানী মোড়ে এই রাস্তার অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আপনারা লাইভটি দ্রুত শেয়ার করে দেন অন্যজনের দেখার সুযোগ। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে মাল লইয়ে আসবেন, তা আমাদের ফেরি গাড়িতে নিয়ে বাঞ্ছারামপুর মাতৃবাড়ির মনো পর্যন্ত এই রাস্তাটা এত তেমন ভালো নাই যে সাইডে আসলে কতটুকু গর্ত। তা আপনারা যে মালের ক্যাপাসিটি, এই গাড়িটা পাওয়ার টেলে অ্যাক্সিডেন্ট হয়েছে একটা যে কোনো গাড়ি সাইড দিতে গিয়া ওভারটেকে দেখেন এই যে পাওয়ার টেলে কী অবস্থা হয়েছে। চরছয়ানী দক্ষিণ পাড়া, চরছয়ানী দক্ষিণ পাড়া এটা এখন উঠাবে। এই সরো, এটা উঠাইব না, সরো। চরছয়ানী দক্ষিণ পাড়া ব্রিজ সাথে
হ্যাঁ, জং করে তোমার লাগে।
একবারে। এখানে আপনার হয়েছে ক্যাপাসিটি, মালের যে ক্যাপাসিটি। আরে আপনি পাগল হইলে গেরে কিভাবে পড়ছে চরছয়ানী দক্ষিণ পাড়া। এই এই কই যাও কই যাও, রশি লাগা রাখছে, যাও কই, একটু সবুর করো। চরছয়ানী দক্ষিণ পাড়া যে স্টিল ব্রিজের সাথে যে আজকের যে দুর্ঘটনা, তো আপনারা যারা দূরত্বে গাড়ি নিয়ে আসবেন সাবধানে আসতে হইব এবং গাড়ির রোড অনুযায়ী, রোড ক্যাপাসিটি অনুযায়ী আপনারা মাল ভরতে হইব। পাওয়ার টেলি, এটা দশানির পাওয়ার টেলি, এখানে আটার চরছয়ানী স্টিল ব্রিজের পূর্ব পাশে, চরছয়ানী স্টিল ব্রিজের পূর্ব পাশে মোড়ের সাথে এই অ্যাক্সিডেন্টটি পনেরো থেকে বিশ মিনিট পরে, বিশ মিনিট আগে হয়েছে এই ঘটনাটি।
ও এখন থাকবে না।